আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান যে সময়টা রয়েছে, বর্তমান সময় আসলে বিকাশের যে ক্লোন অ্যাপস যারা ইউজ করেন, তারা আসলে বিকাশের ক্লোন অ্যাপস ইউজ করতে গেলে কিংবা লগ ইন করতে গেলে প্রত্যেকেরই দেখা যায় কি এ ধরনের সমস্যাটা দেখায়। লগ ইন করতে গেলে এই যে লেখাটা, এই লেখাটা চলে আসে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আপনাদের মোবাইলে একাধিক বিকাশ অ্যাপস ক্লোন করে কিভাবে ইউজ করবেন, সেটা খুব সহজেই দেখা যায় কি ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, তাইলে অবশ্যই কিভাবে আপনারা একাধিক বিকাশ অ্যাপস লগ ইন করে ইউজ করবেন সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, অবশ্যই সর্বপ্রথম আপনারা যেই বিষয়টা একটু খেয়াল করবেন, দেখুন আজকে আমি যদি আমার মোবাইলের নোটিফিকেশন যে বার আছে, নোটিফিকেশন বার আপনাদেরকে টান দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, আজকে এখানে যে ডেটটা রয়েছে ডেটটা দেখুন এবং সময়টা অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আজকে দেখুন 23 তারিখ। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরো একটা বিষয় দেখাবো। এখানে আমার মোবাইলের সিম কার্ড দেখুন, সিম কার্ড রয়েছে মাত্র একটা সিম কার্ড। এখান থেকে আমি আপনাদেরকে নাম্বারটা দেখাবো যে কোন সিম কার্ডটা বর্তমানে আমার মোবাইল ফোনে ঢুকানো রয়েছে। তো এখান থেকে আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে যদি চলে আসি, আসার পরে অবশ্যই আপনারা জানেন তো নাম্বার কিভাবে দেখতে হয়, *2 তারপর হচ্ছে হ্যাশ। এটা ডায়াল করার পরে অবশ্যই এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে মোবাইলের ভিতরে সিম কার্ডটা লাগানো রয়েছে সেই সিম কার্ডটা আমরা এখান থেকে দেখতে পাবো। দেখুন এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা হচ্ছে লাস্টে আপনার 8083। তো আমরা এখান থেকে যদি বেরিয়ে আসি, বেরিয়ে আসার পরে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের যে বিকাশের যে ক্লোন করে অ্যাপস লগ ইন করা রয়েছে সেটা যদি আমি ঢুকিয়ে দেখার চেষ্টা করি আপনাদেরকে, দেখুন এখানে আমি ঢুকলাম, ঢোকার পরে অবশ্যই আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো দেখুন এখানে আপনারা আমার যে দুইটা, এখানে বর্তমানে দুইটা আমার সিম কার্ড পর্যাপ্ত না থাকার কারণে আমি আসলে অনেকগুলো ক্লোন করে আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য দুইটা রয়েছে, সেই দুইটা লগ ইন রয়েছে কিনা এবং সবকিছু ঠিকঠাক ভাবে কাজ করতেছি না সেটা অবশ্যই আপনারা দেখবেন। দেখুন এখানে আমি বিকাশ অ্যাপসে টাচ করে দিলাম। বিকাশ অ্যাপসে টাচ করার পরে এখানে যে নাম্বারটা রয়েছে অবশ্যই আপনারা আশা করি দেখতে পেয়েছেন যে এখানে যে নাম্বারটা রয়েছে। এখন যদি আমার বিকাশের যে পিন কোডটা রয়েছে সেই পিন কোডটা দিয়ে যদি আমি এখানে লগ ইন করার চেষ্টা করি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখুন এখানে পিন কোডটা দিয়ে দিচ্ছি। এখানে পরবর্তী যে লেখা রয়েছে এখানে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে আমার যে কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টটা আমি এখানে ঢুকতে পেরেছি। এখানে যদি ব্যালেন্স দেখতে ট্যাপ করুন, এখানে ট্যাপ করি, ট্যাপ করার পরে এখানে ব্যালেন্সটা জিরো দেখাচ্ছে। এখন আমি আপনাদেরকে এখানে লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে আমি কি করব, এখানে বিকাশের যে আইকন রয়েছে এখানে ট্যাপ করলাম, করার পরে এখান থেকে লগ আউট যে লেখা রয়েছে লগ আউটে এখান থেকে আমি ক্লিক করে দেবো। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার যে বিকাশ এটা লগ আউট করে দিলাম। পুনরায় এখন কি করব, আমি পিন নাম্বারটা দিয়ে দিব। দেখুন এখানে যে আমার পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা দিয়ে আমি এখানে পুনরায় লগ ইন করবো। তো দেখুন এখানে পরবর্তী ক্লিক করে দিলাম। পরবর্তী ক্লিক করার পরে আমার বিকাশ অ্যাকাউন্টে ইজিলি ভাবে আমি ঢুকতে পেরেছি। এখন এখান থেকে যদি আমি ব্যাকে চলে আসি, আসার পরে এখানে যে আরেকটা কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্ট নাম্বার রয়েছে বা লগ ইন করা রয়েছে, এখানে যদি বিকাশ অ্যাপসে আমি ট্যাপ করে দিই, দেখুন বিকাশ অ্যাপসে আমি ট্যাপ করে দিলাম। আসলে নেটওয়ার্ক সমস্যার জন্য অনেক সময় এটা হয়, সমস্যা নেই, অবশ্যই আমরা একটু এখানে ধৈর্য ধরবো। এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা অবশ্যই আশা করি আপনারা দেখতে পেয়েছেন। এখন যদি আমি এখানে আমার পিন নাম্বারটা দিয়ে আমি এখানে লগ ইন করার চেষ্টা করি, দেখুন এখানে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি পরবর্তী ট্যাপ করে দিব। পরবর্তী ট্যাপ করার পরে অবশ্যই আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে আমার এটাতেও আমি ঢুকতে পেরেছি। এখান থেকে ব্যালেন্সে যদি ট্যাপ করি, ব্যালেন্সের এখানে ট্যাপ করে দিলাম, ব্যালেন্স বর্তমানে কত আছে এটাতে দেখতে পেয়েছেন। এখন এখান থেকে আমি কি করব, এটাকে পুনরায় লগ আউট করবো আপনাদের সামনে। লগ আউট, এখান থেকে আমি লগ আউট করে দিলাম, লগ আউটে ক্লিক করলাম। লগ আউট ক্লিক করার পরে লগ আউট হয়ে গেছে। এখন আমি আবার পুনরায় এখানে পিন নাম্বারটা দিব। তো অবশ্যই আপনারা দেখুন আমি এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দেওয়ার পর এখানে কি করতে হবে, এখানে যে পরবর্তী যে লেখা রয়েছে এই পরবর্তীর এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন, এখন আপনারা দেখুন আমার সিম কার্ড এখানে একটাই রয়েছে এবং ডেটটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডেটটা আজকে 23 তারিখ। তো বন্ধুরা আপনারা খুব সহজেই এভাবে চাইলে আপনারা একাধিক বিকাশ অ্যাপস লগইন করে ইউজ করতে পারবেন, তাতে কোনো প্রকার আপনাদের সমস্যা হবে না। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আপনারা এটা কিভাবে কি করবেন সেটা বিস্তারিত অবশ্যই আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই আপনাদেরকে একটা অ্যাপস দিব, সেই অ্যাপসটা আপনাদেরকে নিতে হবে এবং বিস্তারিত সবকিছু আমার সাথে যোগাযোগ করার পরেই আমি বলে দেবো। তবে সেই অ্যাপসটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু চার্জ অবশ্যই দিতে হবে, তারপরে অবশ্যই অ্যাপসটা আপনাদের নিয়ে একাধিক বিকাশ অ্যাপস ক্লোন করে ইউজ করতে হবে। তো বন্ধুরা আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এখন কিভাবে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি যে আজকে ভিডিওটা দিয়েছি এই ভিডিও ডিসক্রিপশনে এখানে আমার টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। শুধুমাত্র যারা অ্যাপস নেবেন এবং বিকাশ অ্যাপস ক্লোন করে ইউজ করতে চান তারাই যোগাযোগ করবেন, এছাড়া আদারওয়াইজ অন্য কেউ যোগাযোগ করবেন না, অযথা বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।